রানীনগরে জনসমুদ্র। 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের ঐতিহাসিক মহামিছিল ও জনসভা। 21শে জুলাই শহীদ দিবসকে কেন্দ্র করে আজ রানীনগর বিধানসভার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল এক স্মরণীয় মহামিছিল ও বিশাল জনসভা। শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং আগামী দিনের রাজনৈতিক বার্তা পৌঁছে দিতে রানীনগরের পথে নেমেছিল মানুষের ঢল। সত্যিকারের অর্থেই রানীনগর এদিন রূপ নেয় জনসমুদ্রে। এই মহামিছিলে নেতৃত্ব দেন রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন। সভামঞ্চে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, সংসদ সদস্য আবু তাহের খান, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আসিফ আহমেদ, জেলা যুব সভাপতি বিশ্বদেব কর্মকার ও জলঙ্গি বিধানসভার বিধায়ক আব্দুর রাজ্জাক। সভামঞ্চ থেকে নেতৃত্বের কণ্ঠে ছিল কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। নেতারা জানান, তৃণমূল কংগ্রেস শহীদদের আদর্শকে অনুসরণ করে মানুষের পাশে থেকে লড়াই চালিয়ে যাবে। জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও বিপুল জমায়েত রানীনগরে এক নতুন রাজনৈতিক ইতিহাসের সূচনা করল বলেই মনে করছেন জেলা তৃণমূল নেতৃত্ব। এই মহামিছিল নিঃসন্দেহে রাজ্য রাজনীতির পরবর্তী লড়াইয়ের আগাম বার্তা বহন করছে।
জুলাই এবারের যে প্রোগ্রাম, ঐতিহাসিক প্রোগ্রাম, এবং এই প্রোগ্রামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি এক বিশাল প্রোগ্রামের আয়োজন করেছেন। আমরা নিশ্চয়ই আশা করি এবারের প্রোগ্রাম সমস্ত প্রোগ্রামের যে রেকর্ড, সেই রেকর্ড ছাপিয়ে যাবে এবং আমাদের কলকাতার এই প্রোগ্রামের আওয়াজ আমরা মনে করি এবারে দিল্লি পর্যন্ত পৌঁছবে। কারণ এরপরেই বিধানসভা নির্বাচন, তারপরে এই নির্বাচনের পরে, বিধানসভা নির্বাচনের পরেই আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়েই আগামী দিনে এক বৃহত্তর আন্দোলনের ডাক দেব। কারণ আপনারা নিশ্চয়ই শুনেছেন যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বাংলা ভাষাভাষীদের উপরে ভারতবর্ষের সর্বত্র বিজেপি শাসিত রাজ্যে যে নোংরামো হচ্ছে, যেভাবে তাদের হয়রানি করছে, অ্যারেস্ট করছে এবং প্রতিদিন প্রতিনিয়ত খবরের কাগজের মাধ্যমে আমরা জানতে পারছি যে শয়ে শয়ে যারা বাঙালি, বাংলায় বাস করে, বাংলা ভাষাভাষী মানুষ, তাদের উপর অত্যাচার চলছে। এর মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী কালকে রাজপথে নেমেছিলেন। আমরাও 22 তারিখ থেকে দিল্লিতে যে আমাদের পার্লামেন্ট হবে, সেখানেও আমরা এই বাঙালিদের অত্যাচারের বিরুদ্ধে সরব হব এবং আগামী দিনে সমস্ত বাংলার মানুষকে ইউনাইটেড করে, যারা বাংলা ভাষাভাষী মানুষ, যাদের উপর অত্যাচার হচ্ছে, তাদেরকে ইউনাইটেড করে দিল্লি চলো, ওই বর্বর বিজেপির বিরুদ্ধে আমরা দিল্লি চলো ডাক দেব। সেই ডাকে বাংলার সর্বস্তরের মানুষের সাহায্য এবং সহযোগিতা চাইছি।